বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত মুসল্লিগণ, হে সমস্ত পরহেজগারগণ, আজ আমি আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে হাজির হলাম। সে আলোচনাটি হবে কি, পবিত্র কোরআনের সূরাসমূহের আমল ও ফজিলত নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম ইনশাআল্লাহ। তো এখন আপনাদের সামনে যে আলোচনাটি করব সেটি হলো, দেখুন যে আল্লাহ আমাদের এই পৃথিবীতে চলার জন্য এবং আখেরাতের সুযোগ সুবিধার জন্য এবং আখেরাতের ধন কামিয়ে যাওয়ার জন্য আল্লাহ আমাদের এখানে দেখা যায় বহু ব্যবস্থা রেখেছে, কিন্তু এই জিনিসগুলো আমরা করি না, এই ব্যবস্থা আমরা গ্রহণ করি না, যার ফলে আমরা দিন দিন ভোগান্তের মধ্যেই পড়ে থাকি। তবে হে সমস্ত জগতবাসী, আজকে জগতবাসী বলার যে মূল উদ্দেশ্য, এই তিরিশ পারা কোরআন কিন্তু আল্লাহ শুধু মুসলমানের জন্যই দেননি, সমগ্র জাতির জন্য দিয়েছেন। তাই সমগ্র জাতির সামনে উপলক্ষ করে আজ এই কোরআন এই কোরআন থেকে আলোচনাগুলো করব ইনশাআল্লাহ। দেখুন, সূরা আল ফাতিহা, সূরা আল ফাতিহা থেকে যখন আলোচনা করব অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। সেটি হলো, দেখুন, যে ব্যক্তি প্রত্যহ ফজরের সুন্নত ও ফরজের মধ্যবর্তী সময়ে বিসমিল্লাহ শরীফকে সূরা ফাতিহার সাথে মিলিয়ে একুশ বার করে পাঠ করবে এবং পাঠ করতে থাকবে, সে ব্যক্তি মহান আল্লাহ তাআলার নিকট যে মর্তবার জন্য দোয়া কামনা করবে তাই সে লাভ করবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। এ আমলকারী দরিদ্র থাকলে বিত্তশালী হবে, ঋণগ্রস্ত থাকলে ঋণমুক্ত হয়ে যাবে, দুর্বল থাকলে শক্তিশালী হয়ে যাবে, সকলের নিকট এই শ্রদ্ধাভোজন হয়ে যাবেন এই রূপটা। তবে হে জগতবাসী, আজকের যে আলোচনাটি, যে কখনো কখনো আল্লাহ তাআলার কোরআনের আয়াতগুলো পড়তে যাইয়া চোখে পানি এসে যায়। কেন এসে যায়? যে এত সুযোগ সুবিধা আল্লাহ রেখেছে, তারপরেও কিন্তু আমরা এই সুযোগ সুবিধা নেই না। জানতে পেরেছি আল্লাহ কোরআনে এই সুযোগ সুবিধা রেখেছে, এরপরও আমরা এড়িয়ে চলি। কোনো বিপদগ্রস্ত হলে, ঋণগ্রস্ত হলে বা কোনো সমস্যায় পড়লে তখন আল্লাহকে বলতে থাকি, আল্লাহ আপনি চাইলেন না আমাদের দিকে, আমাদেরকে দেখলেন না, বিভিন্ন কথা আল্লাহকে বলতে থাকি। তখন কিন্তু আল্লাহ আমাদের উপর যেই রহমত বর্ষিত করবে এবং যেই দয়া আমাদের উপর করবে, কিন্তু এর কোনোটাই করেন না। এর এর পরিবর্তে আল্লাহ রাগান্বিত হয়ে যান। রাগান্বিত হয়ে যান কেন? যে আমি তিরিশ পারা কোরআন আমার দোস্তর কাছে আমি প্রেরণ করেছি, অথচ তোমরা সেই কোরআনের দিকে লক্ষ্য করো না, অথচ বিপদগ্রস্ত হলে আমাকে তোমরা এমনি সেমনে বলো, কিন্তু আমার কোরআনের দিকে লক্ষ্য করো না, সেখান থেকে কোনো নিয়ম আইন তোমরা পালন করো না।
তাই আমি আরও কিছু আলোচনা করছি আপনাদের সামনে। যে ব্যক্তি ফজরের নামাজের পর তিরিশ বার, জোহরের নামাজের পর পনেরো বার, আসর নামাজের পর বিশ বার, মাগরিবের পর মাগরিবের পরে পঁচিশ বার এবং এশারের পরে দশ বার সূরা ফাতিহা বিসমিল্লাহ সহ পাঠ করবে, মহান আল্লাহ তাআলা তাকে তার রুজি রোজগার বরকত দিবেন, তার সম্মান বৃদ্ধি করে দিবেন, তার সকল আশা পূর্ণ করে দিবেন এবং তার দোয়া আল্লাহ কবুল করবেন। যেমন একটি বিষয় হলো, মানুষ কিন্তু আল্লাহর কাছে অনেক দোয়া করে, রাত্রি দিনে দোয়া করে যে আল্লাহ তুমি এই জিনিসটা কবুল করো, সেই জিনিসটা কবুল করো, কিন্তু দেখা যায় আল্লাহ কবুল করে না। কিন্তু বিসমিল্লাহ শরীফের সাথে মিলিয়ে একুশ বার পাঠ করবে এবং প্রতি নামাজের পর পর তিরিশ বার, পনেরো বার, বিশ বার, দশ বার করে যখন পাঠ করা হবে এবং দোয়া যখন করা হবে, আল্লাহ কি বলেছে যে সূরা ফাতিহার উসিলায় তার দোয়া কবুল করে থাকেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে আমরা এই সুযোগ সুবিধা পেয়েও আমরা নিচ্ছি না। এবার আসি, যে কোনো চন্দ্র মাসের প্রথম রবিবার হতে আরম্ভ করে পরবর্তী সাত দিন নিম্নোক্ত নিয়মে সূরা ফাতিহা চন্দ্র উদয় হওয়ার পর পাঠ করবে। আল্লাহ চাহে তো অতি সত্বর সে এর উপকারিতা অনুভব করতে পারবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। সে অল্প পরিশ্রমী অধিক রিজিকের অধিকারী হবে। আলহামদুলিল্লাহ। সূরা আল ফাতিহা এর আরবি অক্ষরগুলো প্রত্যেকটি পৃথক পৃথকভাবে লিখতে ও পবিত্র পানি দ্বারা ধৌত করে কোনো রোগীকে পান করালে আল্লাহর ইচ্ছায় সে অতি শীঘ্রই আরোগ্য লাভ করবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। হে জগতবাসী, আমার এই কথাগুলো বলতে এত ভালো লাগে, হৃদয় নরম হয়ে যায়। অবশ্যই আপনারা শুনলে বা শুনছেন যারা, অবশ্যই আপনাদেরও আপনাদেরও সেই হৃদয়ে নরম হয়ে যাবে। আমাদের নিজের হৃদয়ে যদি নরম হয়ে যায়, তখন আল্লাহরও কিন্তু হৃদয় নরম হয়ে যায়। আল্লাহ আমাদের এই কথাগুলো কবুল করে নেয়। সূরা আল ফাতিহা এর আরও কিছু বিষয়, কোনো ফলের গাছে ফল না ধরলে সূরা ফাতিহাটি লিখিয়া তার নিচে বিসমিল্লাহির রহমানির রহিম এই আয়াতটি সাতবার লিপিবদ্ধ করবে।
অতঃপর তা ধৌত করে ওই পানিতে সে গাছে, অতঃপর তার ধৌত করে ওই পানিতে সে গাছে ছিটিয়ে দিতে হবে। সেই পানিগুলো যদি আমরা ছিটিয়ে দিই, ইনশাল্লাহ আল্লাহর রহমতে সেই গাছে অধিক ফল হবে। তবে হে জগতবাসী, আজকের এই আলোচনাটি কেন করলাম? যে অনেক মানুষে বাগান করে, ফলের ক্ষেত করে এবং গাছ গাছটা করে, কারো গাছে ওরকম ফল হয় না এবং ফল হলেও তা ঝরে পড়ে, বিভিন্ন কিছু। এই বিভিন্ন কিছু হওয়ার কারণ হলো, দেখেন এই পৃথিবীতে যে মানুষগুলো আছে সকলের চোখ কিন্তু ঠিক নেই। অনেকে চক্ষু লাগিয়ে দেয় যে তার গাছে কি সুন্দর ফল হয়েছে, দেখা যায় ওই বছর কোনো ফল হয়নি, যদিও হয়েছে গাছের যেই ফল ধরবে সে বড় থেকে পড়ে যায়, ঝরে ঝরে পড়ে যায়। তখন গাছের যে পরিচর্যা করে যিনি, তিনি প্রতি বছর ফল মানুষকেও কিছু বিলি করে, আবার কিছু বিক্রিও করে, কিন্তু এবার কিছুই হলো না। তো এমন যদি কারো হয়ে থাকে, সেই ফলের গাছে যদি এই সূরা ফাতিহা লিখিয়া এবং সেই লিখিয়া লিখিবার পরে সেই একটি গ্লাস কিংবা একটি জগের মধ্যে পানিতে ভিজিয়ে যখন সেই পানিটা গাছের মধ্যে ছিটিয়ে দেওয়া হবে, ইনশাল্লাহ সেই চোখের নজরটা কেটে যাবে এবং ইনশাল্লাহ ফল ধরবে খুব ভালো। তবে হে জগতবাসী, আমি চেষ্টা করি এমন কিছু বলার যাতে দুনিয়াতে মানুষ উপকৃত হয়। মানুষ যখন অভাবের তাড়নায় পড়ে যায় তখন কিন্তু তার মুখে দিয়ে আল্লাহর নামও আসে না, আল্লাহর ইবাদত ঠিকমতো করতে পারে না। তাই মানুষ যদি সচ্ছল হয় তখন দেখা যায় আল্লাহর ইবাদতও করতে পারে। তবে হে সমস্ত জগতবাসী, আমাদের এই চ্যানেলটি যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তী আপনাদের সাথে আমাদের সাক্ষাৎ হয়ে যাবে। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।